আসসালামু আলাইকুম। দীর্ঘ উনিশ দিন বান্দরবান লামা আগারং রিসোর্টে ছিলাম। আজকে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। আজকে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে, প্রচুর পরিমাণ কুয়াশা আজকেও। গত তিন চার দিন যাবৎ কুয়াশা আর কুয়াশা। উনিশ দিন, আঠারো উনিশ দিন পর বাসার উদ্দেশ্যে রাঙামাটি যাব। রাঙামাটি সদরে একদিন থাকবো, তারপর কালকে বাসায় চলে যাব। তো এতদিন ছিলাম এখানে, একটা মায়া জমে গেছে, মায়া জমে গেছে।
চলে থাকুন নি।
আর আর তো তো আমি আগে একটু মুখটা ধুয়ে নিই, চলে যাব। একটু মায়া লাগতেছে অবশ্য, এতদিন ছিলাম সবার সাথে, এখন চলে যাব। তো এটা আমরা কাজ করছি, এটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি নাই, রং রিসোর্ট সম্পূর্ণ কমপ্লিট করতে পারি নাই, আর একটু বাকি আছে। তো এতদিন ছিলাম এখানে, মায়া তো অবশ্যই জমে গেছে। যাচ্ছি এখন, এখন বান্দরবান লামার বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। ওইখানে টিকিট কাউন্টারে যাব, তারপর এখান থেকে বান্দরবান মেন বান্দরবানের গাড়িতে উঠবো। বান্দরবান থেকে ওই সম্ভবত কাপ্তাই না হয় রাঙামাটির গাড়ি ছাড়ে, যতটুকু শুনছি। তো যাই দেখি আল্লাহ কি করে। চলে যাচ্ছি, আর আরেকবার কবে আসা হয় জানি না, তবে অনেক ভালো কাটছে এখানে সময়গুলো, মিস করবো এ আর কি। হ্যাঁ জাকির, জাকির বাইশটা, হ্যাঁ জাকির থাক জায়গা।
এই যে এই তাঁবুটাতে এতদিন ছিলাম, আসছি থেকে চলে যাচ্ছি। Bye bye Agarong resort, bye bye Mirinjam একবারই। তো শীতের সকাল, উইন্টার মর্নিং, সকাল সকাল রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা কুয়াশা ভিজে, রাস্তা ভিজে গেছে, যার কারণে এখন আর ধুলাবালি উঠতেছে না। যাই,
হ্যাঁ,
চল যাই, থাকেন।
সকাল নাস্তা না খাইয়া নাস্তা পাইছ?
নাস্তা ওই বাজার দেখাবো, গাড়ি আছে তো, দোয়া করেন।
ও আচ্ছা, যাও, ভালো লাগে,
হ্যাঁ, বেদবি করলে মাফ করেন ইনশাল্লাহ।
আইও আবার।
তো এখানে পাশে টানতে ছিল আমাদের রিসোর্টের পাশের রিসোর্টে, তো উনি আবার ভালো, অনেক ভালো, দেখলে কথাবার্তা বলতো। যাওয়ার সময় দেখা হলো ওনার সাথে, একটু কথা বলে নিলাম। তো অনেকজনই ছিল, অনেকজনের সাথে কথা বলা বলা হয়নি, মাপ টাপ চাইনি, আর কবে না কবে আসা হয় জানি না। আর একটা কথা হচ্ছে যে এখানে মানুষগুলো খুবই ভালো। যেমন হচ্ছে যে আগারং রিসোর্ট, এখানে যে কোম্পানির অনার আছে, কোম্পানি আছে অনার, উনি অনেক ভালো। তারপরে ম্যানেজার বল, স্টাফ থেকে অনার পর্যন্ত সবাই ভালো অনেক। কারণ এখানের আমি কালকে রাতে যখন দাদা ছিল, ম্যানেজার, অনার, তারপরে হচ্ছে যে দাদা অনার ছোট ভাই, উনি ওইখানে দায়িত্বে আছে। তো ওনাদেরকে বললাম যে চলে যাবো এই সেই মাফ টাফ করে দিয়ে বেয়াদবি করলে। তো ওনারা আবার মানে এত ভালো মানুষ, কাছে খেতে পারে না, কিসের তুমি তো বেয়াদবি করে নাই কোনো মাফ কিসের। তাই আমি বললাম তবুও হয় যে যদি হয়ে যায় কোনোভাবে তাহলে তো আপনি আচ্ছা ঠিক আছে, আল্লাহ বলতেছি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, পড়াশোনা করে ভালো করে পড়াশোনা করবা মনোযোগ দিয়ে, ঠিক আছে। আমি আমি বলতেছি যে তো খুশি হয়ে আবার আমাকে পাঁচশো টাকা দিছে যে ধরো এগুলো তুমি রাস্তায় খায় এখন নাস্তা, দরকার ছিল না তবুও দিছে, তারপর জোরাজুরি করতেছে তাই নিলাম।
তো যাই সামনের দিকে, দেখি রাস্তায় আরো ভিডিও বানাবো, তখন দেখতে পারবেন। আসলে বান্দরবান জায়গাটা না আসলে অনেক সুন্দর, আসলে উপভোগ করতে পারবেন। পাহাড়গুলো অনেক উঁচু উঁচু এখানে।